আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি সুকানির টেক, আর আমরা এখন যে রোডটাতে আছি এই রোডটা ধরে চাইলে চৌধুরীহাট এবং কি Bashurhat যাওয়া যাবে। এটা Bashurhat চৌধুরীহাটের Road. আর আজকের ভিডিওতে আমরা যাচ্ছি সুকানির টেক থেকে একদম হাজারীহাট চৌরাস্তা পর্যন্ত পুরা রাস্তা বা এদিকের Area টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। যে রোডটা ধরে আমরা এখন যাচ্ছি এই রোডের ভিডিও কিন্তু আগেও দেওয়া আছে, পূর্বের ভিডিওগুলো দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন পূর্বের তুলনায় বর্তমানে আসল উন্নতি বা অবনতি হয়েছে কিনা। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আর আমরা দাগনভূঞা থেকে সুকানির টেক কীভাবে আসলাম ওইটার ভিডিও কিন্তু আমি দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি Bashurhat থেকে একদম চৌধুরীহাট পর্যন্ত কিন্তু ভিডিও আগেও দেওয়া আছে, এবং কি চৌধুরীহাট বাজারের ভিডিও আগেও দেওয়া আছে, এবং কি আমার গতকালকের ভিডিও ছিল কিন্তু Bashurhat থেকে একদম হাজারীহাট বাজার পর্যন্ত আমি ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি Bashurhat বটতলার ভিডিও দিছিলাম, Bashurhat বাজারের অনেকগুলো ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমরা হাজারীহাট চৌরাস্তা পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
এই রোডটা কিন্তু অনেক সুন্দর, রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, তবে রোডটা অনেক ভাঙা। আমি আপনাদেরকে সম্পূর্ণটাই দেখাচ্ছি। হাজারীহাট চৌরাস্তা কিন্তু আমাদের থেকে বেশি দূরে না, এই রোডটা ধরে একটু সামনে গেলে পড়বে। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। আর আজকে আমি সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু ন্যাচারাল রাখতেছি, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে আরও পথিমধ্যে কী কী পড়বে পুরাটাই দেখাবো।
এই তো একটু সামনে গেলে হাজারীহাট চৌরাস্তা দেখা যাবে। আজকের ভিডিওতে আমি হাজারীহাট চৌরাস্তা পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। আমার পরবর্তী ভিডিও হবে কিন্তু হাজারীহাট চৌরাস্তা থেকে একদম শান্তিরহাট পর্যন্ত, এবং কি শান্তিরহাট থেকে একদম রংমালা পর্যন্ত, এবং কি রংমালা থেকে একদম বামনি বাজার পর্যন্ত আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এমনিতেই বামনি বাজার, বাংলা বাজার, পেশকারহাট রাস্তার মাথা, সাপরাশির হাট, সবগুলা বাজারে কিন্তু ভিডিও দেওয়া হয়ে গেছে। এবং কি আমি গত দুই দিন আগে বাংলা বাজারের ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি সাপরাশির হাট বাজারেরও কিন্তু ড্রোন ভিডিও আমি দিচ্ছিলাম। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা সামনের দিকে যাব একদম হাজারীহাট চৌরাস্তা পর্যন্ত, তারপরে ভিডিওটা আমি শেষ করব। আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্ট করবেন। এবং কি এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।